নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে বাচ্চাদের ফুচকা তৈরি করে দেবো বাড়িতে। তো আমি এই যে ফুচকার জন্য কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, শসা কুচি কেটে নিয়েছি। আর এই যে ফুচকাগুলো এখন ভাজা হবে তেলে। আর আলু, মটর ডাল, ডিম সিদ্ধ করতে দেওয়া হয়েছে, ডিম ফুচকা হবে। পেঁয়াজ একটু হালকা করে ভেজে নিচ্ছি আলুটা মাখা করার জন্য। ফুচকা দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। ডালগুলো এই যে ফুটে গেছে, আমি আলুর ভিতরে দেওয়ার জন্য একটু আগে থেকে মুথে নিচ্ছি। সেদ্ধ করা আলুটাও ভালো করে মেখে নেব। পরিমাণ মতো লবণ দেব, একটা শুকনো লঙ্কা, সর্ষের তেল দিচ্ছি, ভালো করে মেখে নেব পেঁয়াজ কুচির সঙ্গে। নিয়ে আমি এবার তৈরি করব। পেঁয়াজ কুচি, শসা, কাঁচা লঙ্কা, বন্ধুরা, ফুচকার এই যে প্লেট, এক প্লেট সাজানো হয়ে গেছে। এখন আমি ডিম গ্রেট করে দেব। তো বন্ধুরা, ফুচকা বাড়িতে এই যে তৈরি করলাম, তো খেতে তো খুব সুন্দর হয়েছে, খেয়ে দেখলাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।